আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ম্যাথমেটিক্স এক রিভিশন ক্লাস অধ্যায় হচ্ছে তিন রচনামূলক প্রশ্ন সমাধান করব। হ্যাঁ, আজকে আমরা দুটি রচনা রচনামূলক প্রশ্ন রিভিশন করব আর বাকি অঙ্কগুলো তোমরা অবশ্যই করবা, ঠিক আছে? আচ্ছা, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বা এই রুলসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই রুলসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে কোনো অঙ্ক আসুক, এই রুলসের যে কোনো অঙ্ক আসুক তোমাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? এই অঙ্কটা আসতে হবে এমন না, এই রুলসের ভিতরে যে কোনো অঙ্ক আসলেই তোমাকে কন্ট্রোল করতে হবে। ওকে, এই হচ্ছে কথা। তাহলে এই রুলসটা যেমন ইম্পর্টেন্ট, এই অঙ্কটাও বেস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে এই অঙ্কটা সমাধান করি। A x square plus b x plus c equal zero. সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে alpha plus one by beta এবং beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণটা কি করো, নির্ণয় করো, ঠিক আছে? মানে হচ্ছে তোমাকে একটা সমীকরণ দিছে এবং এই সমীকরণের কি দুইটা মূলও দিছে, এবং তোমাকে বলছে এই সমীকরণের মূলদ্বয় যদি আলফা ও বিটা হয় তাহলে alpha plus one by beta এবং beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। মানে হচ্ছে তুমি যে সমীকরণটা নির্ণয় করবা ওই সমীকরণটা নির্ণয় করার জন্য কি লাগে, একটা সমীকরণ নির্ণয় করার জন্য কি লাগে, দুটি মূল লাগে না? এই তুমি যে সমীকরণটা নির্ণয় করবা ওই সমীকরণের মূল হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, এই দুইটা মূল দ্বারা তোমার কি করতে হবে, একটা সমীকরণ নির্ণয় করতে হবে। এই দুইটা মূল দ্বারা তুমি সমীকরণ নির্ণয় করার জন্য তোমাকে আগে কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে, এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা আর এই দুইটা মূল দেওয়া আছে এই এই এইগুলাকে নিয়ে কিছু কাজ করতে হবে, রেগুলার কাজ যেগুলো আমরা বলি, হ্যাঁ রেগুলার কাজ কিছু করতে হবে। তাহলে দেখো সমাধান শুরু করি, তারপর আরো ভালো করে বুঝতে পারবা। এখন তো বোঝার সময় শেষ, এখন শুধু রিভিশন চলবে, ঠিক আছে? তাহলে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণটা কেমন, এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি এক্স প্লাস হচ্ছে সি ইকুয়াল কত, জিরো। এটা হচ্ছে প্রদত্ত সমীকরণ। এবং এই সমীকরণের মূল কয়টা, দুইটা, দুইটা মূল দেওয়া আছে না? হ্যাঁ দেওয়া আছে। তাহলে তুমি লিখবা যার মূলদ্বয় আলফা ও কি দেওয়া আছে, বিটা দেওয়া আছে, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, এখন তোমার কাজ কি, এখন তোমার কাজ হচ্ছে মূলদ্বয়ের যোগফল, মূল দ্বয়ের কি বাহির করা, যোগফল বাহির করা, মূলদ্বয়ের যোগফল মানে হচ্ছে আলফা যোগ বিটা সমান কত বলতো, মাইনাস বি বাই এ। মূলদ্বয়ের যোগফল সমান সমান কত, মাইনাস বি বাই এ, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি, দেখো বি মানে কি বলতো, বি মানে কি এক্স এর সহগ, এক্স এর সহগ তো বি আছে, তাহলে বি জায়গায় বি থাকবে, আর এ মানে কি, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ দেখো এ আছে, তাহলে এর জায়গায় এ থাকবে, ঠিক না? এইটাই থাকবে। আচ্ছা, এখন বাহির করব এবং মূলদ্বয়ের কি বাহির করব, মূলদ্বয়ের মূলদ্বয়ের কি বাহির করব, গুণফল বাহির করব। তাহলে মূলদ্বয়ের গুণফলটা কেমন হবে, আলফা বিটা হবে না? হ্যাঁ আলফা বিটাই তো হবে। তাহলে আলফা বিটা সমান সূত্র কি, মানে মূলদ্বয়ের গুণফল সমান সূত্র কি, মূলদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। তাহলে দেখো তো সি মানে কি এক্স বর্জিত পদ, তাহলে দেখো এক্স এই সমীকরণে এক্স বর্জিত পদ কি আছে, সি আছে, তাহলে সি জায়গায় কি থাকবে, সি থাকবে। এ মানে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এ আছে, তাহলে এর জায়গায় এ থাকবে, ঠিক আছে? ওকে। আচ্ছা, এখন তুমি যে সমীকরণটা নির্ণয় করতে হবে এই সমীকরণের মূল কে কে, এইটা আর এটা না? হ্যাঁ, তাহলে তুমি কি লিখবা? সুতরাং নির্ণয় সমীকরণের মূলদ্বয়, এই দুটি মূল লিখবা। এই দুটি মূল কার মূল বলতো? যে সমীকরণটা আমি নির্ণয় করব ওই সমীকরণের মূল, এই জন্য লিখতেছি। সুতরাং নির্ণয় সমীকরণের মূলদ্বয়, নির্ণয় সমীকরণের মূলদ্বয়, নির্ণয় সমীকরণ মূলদ্বয় কে? একটা মূল হচ্ছে, একটা মূল হচ্ছে আলফা যোগ ওয়ান বাই বিটা, আর একটা মূল কি? আর একটা মূল হচ্ছে beta plus one by alpha. এই দুইটা মূল, ঠিক না? এখন এই দুইটা মূলের কি করতে হবে? যোগফল, আর কি করতে হবে? গুণফল বাইর করতে হবে। সুতরাং মূলদ্বয়ের যোগফল তুমি কি লিখবা? সুতরাং মূলদ্বয়ের কি লিখবা বলতো? যোগফল লিখবা। মূলদ্বয়ের যোগফল মানে হচ্ছে কি, এই দুইটা মূলের যোগ করো, তাহলে আলফা যোগ হচ্ছে ওয়ান বাই বিটা যোগ হচ্ছে কি বলতো? Beta plus one by alpha. এখন কি তুমি সমান সমান, এখন কি তুমি সমান সমান মূলদ্বয়ের যোগফল সমান মাইনাস বি বাই এ, এটা লিখবা? লিখবা না, এটা লেখা যাবে না। কেন বলতো লেখা যাবে যাবে না? কারণ এই মূলের কোনো সমীকরণ তোমার প্রশ্নে দেওয়া নাই, তোমার সমীকরণ নির্ণয় করতে হবে। এই দুটি মূলের কি কোনো সমীকরণ তোমার কাছে আছে না? এই সমীকরণটা তো এই দুটি মূলের, ঠিক না? তাহলে এই দুটি মূলের, এই দুটি মূল যে যোগ করতেছো, এই দুটি মূলের কি কোনো সমীকরণ তোমার কাছে আছে না? তোমার সমীকরণ নির্ণয় করতে হবে। যেহেতু এই দুটি মূলের সমীকরণ নাই, সেহেতু বি মানে হচ্ছে এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ আমি কিভাবে খুঁজবো? সমীকরণই তো নাই। এ মানে হচ্ছে এক্স স্কয়ারের সহগ, এক্স স্কয়ারের সহগ আমি কিভাবে খুঁজবো? সমীকরণই তো নাই, ঠিক না? তাহলে এই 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 দুইটা জিনিস লেখা যাবে না, ঠিক না? ওকে, তাহলে এই জায়গায় শুধু কাজ করতে হবে। তাহলে কি করতে হবে? দেখো আলফা আর বিটা একসাথে যোগ করে দাও, আলফা আর বিটা একসাথে করো, আর ওয়ান বাই বিটা আর ওয়ান বাই আলফাকে একসাথে রাখো, ঠিক আছে? প্লাস হচ্ছে ওয়ান বাই বিটা প্লাস হচ্ছে ওয়ান বাই আলফা একসাথে রাখো, ঠিক আছে? ওকে, আলফা প্লাস বিটাকে আমি একসাথে কেন রাখলাম বলো তো? কারণ আলফা প্লাস বিটা সমান সমান একটা মান আছে, এই মানটা আমি ইনপুট করবো বিদায়। আর one by beta plus one by alpha একসাথে লিখলাম কেন? কারণ এই জায়গায় ক্যালকুলেশন করতে হবে। কি ক্যালকুলেশন? আলফা আর বিটাকে লসাগু করলে কেমন হবে? আলফা বিটা হবে, ঠিক না? এখন বিটা দ্বারা যদি তুমি এই লসাগুকে ভাগ করো তাহলে বিটা বিটা কাটা যাবে, শুধু কি থাকবে? আলফা থাকবে। তাহলে এই যে আলফা লিখলাম, প্লাস আছে প্লাস দিলাম, আলফা দ্বারা এটাকে ভাগ করলে আলফা আলফা কাটা যাবে, শুধু কি থাকবে বলতো? বিটা থাকবে, ঠিক না? ওকে, আচ্ছা, তাহলে আমি এই পাশে আলফা প্লাস বিটা আছে রইলো, প্লাস আছে প্লাস দিলাম, সরি আমি এখন এটা লিখবো না তো, আমি এখন কি করবো? মান বসিয়ে দেবো, ঠিক না? এখন মান বসিয়ে দেবো। আলফা প্লাস বিটার মান কত বলো তো? আলফা প্লাস বিটার মান কত বলো তো? মাইনাস বি বাই এ। তাহলে আমি বসিয়ে দিলাম মাইনাস বি বাই এ, এটা বসিয়ে দিলাম, এই আলফা প্লাস বিটার মানটা বসিয়ে দিলাম, প্লাস আছে প্লাস দিলাম, আলফা প্লাস বিটার মান কত বলো তো? মাইনাস বি বাই এ, এই দেখো এই মানটা আর কি বসাচ্ছি, ঠিক না? আলফা প্লাস বিটার মানটা বসাচ্ছি।
ওকে, এই যে ডিভাইডেড চিহ্ন, আলফা বিটার মান কত বলো তো? C by A. Alpha bitter মান কত? C by এ। তাহলে আলফা বিটার জায়গায় বসাইলাম কত? C by এ। এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মাইনাস বি বাই এ আছে রইলো, এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে ভাই? এই জায়গায় একটা মাইনাস হয়ে যাবে, ঠিক না? আর বি বাই এ আছে না, বি বাই এ আছে রইলো। এখন এই ডিভাইডেড চিহ্নটাকে আমি গুণ করলে নিচের ভগ্নাংশ উল্টে যাবে, মানে কি এ উপরে যাবে, সি নিচে আসবে। তাহলে আমরা কি পাচ্ছি বলতো? এ এ কাটা যাবে, শুধু কি থাকবে? মাইনাস বি বাই এ থাকবে, মাইনাসে কি থাকবে? বি বাই সি থাকবে। তাহলে এই জায়গায় যদি তুমি লসাগু করো তাহলে কেমন হবে? এ আর সি লসাগু হবে তোমার এসি। এই যে মাইনাস আছে মাইনাসটা দিয়ে দিলাম, এ দ্বারা যদি তুমি এই লসাগুকে ভাগ করো তাহলে এ কাটা যাবে, সি থাকবে, সির সাথে বি গুণ করলে হবে তোমার বিসি, মাইনাস আছে মাইনাসটা দিয়ে দিলাম, সি দ্বারা এই লসাগুকে ভাগ করলে সি সি কাটা যাবে, এ থাকবে, এর সাথে বি গুণ করলে হবে কি বলতো? এ বি হবে। ঠিক আছে কথা? হ্যাঁ ঠিক তো আছেই। তাহলে এখন আমি দেখো এই দেখো মাইনাস আছে মাইনাস আছে বি আছে বি আছে, তাহলে আমি একটা মাইনাস বি যদি কমন নিই তাহলে মাইনাস বি কিন্তু আমি কমন নিচ্ছি, তাহলে কি থাকবে? শুধু সি থাকবে, আর এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে বি তো কমন নিচ্ছিই গা, শুধু কি থাকবে? এ থাকবে, ঠিক কি না? হ্যাঁ, আর নিচে কি থাকবে? এসি, এসি থাকবে। এটা কি বলতো আমার মূলদ্বয়ের যোগফল। এটা কি বাইর করছি? মূলদ্বয়ের যোগফল হচ্ছে এটা, মূলদ্বয়ের যোগফল হচ্ছে এটা, ঠিক না? হ্যাঁ, এখন আমি বাইর করতে হবে কি বলতো? মূলদ্বয়ের গুণফল। আমি বাকিটুকু মূলদ্বয়ের গুণফলটা আমি এই পাশে বাইর করবো, ঠিক আছে? আমি এই পাশে বাইর করবো, ওকে। আচ্ছা তাহলে মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের কি ফল? গুণফল। গুণফলটা কেমন? মূলগুলা কই? এই যে এই দুইটা বলের গুণফল করো, তাহলে আলফা প্লাস হবে ওয়ান বাই বিটা ইন্টু হবে বিটা প্লাস হবে ওয়ান বাই আলফা। এই যে এটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল, ঠিক না? হ্যাঁ, সমান সমান। তাহলে গুণ করো কিভাবে করবা? আলফা দ্বারা প্রথমে এই দুইটা জিনিসকে গুণ করবা, গুণ করো। আলফা দ্বারা যদি তুমি বিটাকে গুণ করো তাহলে হবে তোমার আলফা বিটা হবে। আলফা দ্বারা যদি তুমি ওয়ান বাই আলফার সাথে গুণ করো তাহলে প্লাস ওয়ান আলফা ইন্টু কত হবে? ওয়ান বাই আলফা হবে, ঠিক না? আচ্ছা একটু জায়গা নিয়ে করি, হ্যাঁ একটু জায়গা নিয়ে করি, নাহলে জায়গা হবে না। এই পাশে জায়গা নিয়ে করতেছি, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, তাহলে আলফা দ্বারা আমি বিটার সাথে গুণ করলে কত হবে? আলফা বিটা হবে, মানে আমি আলফা দ্বারা প্রথমে এই দুইটাকে গুণ করব, তারপর ওয়ান বাই বিটা দ্বারা আবার এই দুইটাকে গুণ করবো আর কি, এইভাবে করবো। হ্যাঁ, আলফা দ্বারা আলফা দ্বারা বিটাকে গুণ করলে আলফা বিটা হবে, এই যে প্লাস আছে এই যে প্লাস দিয়ে দিলাম। আলফা দ্বারা যদি ওয়ান বাই আলফাকে গুণ করি তাহলে আলফা ইন্টু হবে ওয়ান বাই আলফা, ঠিক না? আচ্ছা এখন এই যে প্লাস, এই প্লাসটা এই প্লাসটা দিয়ে দিলাম। ওয়ান বাই বিটা দ্বারা যদি আমি বিটাকে গুণ করি তাহলে হবে ওয়ান বাই বিটা ইন্টু হবে বিটা প্লাস আবার ওয়ান বাই বিটার সাথে ওয়ান বাই আলফা গুণ করলে কেমন হবে? ওয়ান বাই বিটা ইন্টু হবে ওয়ান বাই আলফা, এমন হবে না? হ্যাঁ এমনই তো হবে। তাহলে আলফা বিটা আছে আপাতত রইলো, প্লাস এই আলফা নিচের আলফা এটা উপরে আলফা কাটা, শুধু কি থাকবে একটা ওয়ান থাকবে যোগ, এই বিটা এই বিটা কাটা, শুধু কি থাকবে একটা ওয়ান থাকবে যোগ। আর দেখো এই one by beta into one by alpha এরা কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে এইভাবে গুণটা করতে পারি না, যেহেতু গুণ আকারে আছে তাহলে উপরের সাথে উপরের গুণ করা মানে কি ওয়ানের সাথে ওয়ানের গুণ করা, এই ওয়ানের সাথে ওয়ানের গুণ করলে কত হবে? ওয়ানে হবে, আর আলফা আর বিটা গুণ করলে কেমন হবে? আলফা বিটাই তো হবে, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে আমি এরকম পাচ্ছি না। আলফা বিটার মান কত বলো তো? আলফা বিটার মানটা একটু বসাতে হবে। আলফা বিটার মান হচ্ছে সি বাই এ, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আলফা বিটার মান হচ্ছে তোমার কত? সি বাই এ, ঠিক আছে না? হ্যাঁ, প্লাস এক আর এক কত? দুই, যোগ ওয়ান আছে উপরে ওয়ান রইলো, আলফা বিটার মান কত? সি বাই এ, তাহলে হবে সি বাই এ যোগ হচ্ছে টু প্লাস উপরে ওয়ানটাকে লিখলাম, এখন এই ডিভাইডেড চিহ্নটাকে গুণ করলে এ উপরে উঠে যাবে, সি নিচে আসবে, ঠিক না? ভগ্নাংশ উল্টে যাবে। তাহলে আমরা পাচ্ছি C by A plus two plus পাচ্ছি, দেখো ওয়ানের সাথে এ গুণ করলে এ হবে আর নিচে সি সি থাকবে, ঠিক না? এখন আমরা কি করবো? জাস্ট লসাগু করবো। লসাগু কত হবে বলো তো? এই টু এর নিচে মনে হয় কি আছে? একটা ওয়ান আছে, তাহলে ও এ ওয়ান সি লসাগু হবে কত? এসি হবে। কত হবে? এসি হবে। এ দ্বারা যদি এসি কে ভাগ করি তাহলে এ কাটা যাবে, শুধু সি থাকবে, সির সাথে সি গুণ করলে কত হবে? সি স্কোয়ার হবে। প্লাস দেখো এই যে টু এর নিচে মনে হয় কি আছে? একটা ওয়ান আছে, তাহলে ওয়ান দ্বারা এসি কে ভাগ করলে কি হবে? এসি হবে। এসির সাথে টু গুণ করলে কত হবে বলতো? টু এ সি হবে, ঠিক আছে না? প্লাস সি দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে সি সি কাটা যাবে, এ আর এ গুণ করলে কত হবে? এ স্কোয়ার হবে। তাহলে আমি এই জায়গায় এরকম লিখতে পারি, দেখো এই যে C square plus two A C plus A square সমান আমরা কি লিখতে পারি? এই এটাকে যদি সিটাকে যদি তুমি এ কল্পনা করো তাহলে এ স্কোয়ার প্লাস টুটাকে যদি তুমি সূত্রে টু মনে করো তাহলে টু, সি হচ্ছে তোমার এ মানে টু এ, আর এ হচ্ছে তোমার বি, মানে কি এটাকে তুমি বি কল্পনা করো, সিটাকে তুমি এ কল্পনা করো আর এটাকে তুমি বি কল্পনা করো, তাহলে দেখো A plus B whole square সূত্র হয়েছে। দেখো A square plus two A two A B plus হচ্ছে বি স্কোয়ার, মানে সি কে এ কল্পনা করো আর এটাকে তুমি বি কল্পনা করো, তাহলে A plus B whole square সূত্র হয়েছে না? হয়েছে তো। তাহলে A plus B whole square সূত্র কি? এ হচ্ছে সি প্লাস বি হচ্ছে এ, তাহলে এ প্লাস বি হোল মানে A square plus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square লিখতে পারি। এ হচ্ছে সি আর বি হচ্ছে A, A plus B whole square লিখতে পারি না? নিচে কি আছে বলো তো? এ সি আছে, এরকম লিখতে পারি না? লিখতে পারি, একশো বার লিখতে পারি। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে মূলদ্বয়ের কি যোগফল, এটা কি বলতো? মূলদ্বয়ের গুণফল। ওকে, তাহলে আমরা আমি অন্য একটা পেজ নিয়ে নিই, দাঁড়াও। তাহলে আমরা এখন সমাধান করব, ঠিক আছে? আমার কি করতে হবে জানি? আমার কি করতে হবে? আমার সমীকরণ নির্ণয় করতে হবে, মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে হবে। এই দুইটা মূল দ্বারা কি করতে হবে? সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে নির্ণয় সমীকরণের সূত্র কি বলতো? সুতরাং নির্ণয় সমীকরণ আমি কি লিখবো? সুতরাং নির্ণয় সমীকরণ লিখবো। নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণের সূত্র হচ্ছে এমন, এক্স স্কোয়ার মাইনাস কি বলতো মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল ইন্টু কি এক্স, তারপর কি বলতো প্লাস মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের কি ফল? গুণফল ইকুয়াল কত? জিরো, ঠিক না? এটাই তো সূত্র, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো, এটা না? হ্যাঁ এটাই তো। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হলো মাইনাস মূলদ্বয়ের যোগফলটা কত ছিল বলতো? এটা ছিল আমার মূলদ্বয়ের যোগফল, মনে আছে? এই যে মূলদ্বয়ের যোগফল সমান করে এটা পাইছি না? হ্যাঁ মূলদ্বয়ের যোগফল আমার এইটা। তাহলে মূলদ্বয়ের যোগফল হচ্ছে কত বলতো? Minus B into C plus A, এরকম না? নিচে কি আছে বলতো? এসি আছে, একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। ওকে দেখো, এই দেখো মূলদ্বয়ের যোগফল হচ্ছে আমার এইটা। এই দেখো মূলদ্বয়ের যোগফলের জায়গায় আমি মূলদ্বয়ের যোগফল বসাইছি, ইন্টু কি আছে? এক্স আছে, এইটা দিলাম, প্লাস এই যে প্লাস আছে প্লাস দিলাম, মূলদ্বয়ের গুণফল, এই দেখো মূলদ্বয়ের গুণফল হচ্ছে আমার এইটা। তাহলে C plus A whole square by হচ্ছে এসি, তাহলে মূলদ্বয়ের গুণফল হচ্ছে C plus A whole square by হচ্ছে কি বলতো এসি ইকুয়াল কত? জিরো। তাহলে আমরা একটা কাজ করতে পারি, দেখো এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার রইলো, একটা সহজভাবে কাজ করতে পারো, এই মাইনাস এই মাইনাসের সাথে কি হবে? গুণ হবে, ঠিক না? ব্র্যাকেট আছে বিধায়, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? হ্যাঁ, কি থাকবে? B into C plus A থাকবে, আর নিচে কি থাকবে বলতো? এসি থাকবে, আর সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দাও, আর এক্স আছে এক্সটা রইলো, ঠিক কিনা? হ্যাঁ রইলো, প্লাস এই পাশে কি আছে? সি প্লাস এ আছে, হোল স্কোয়ার আছে, রইলো, এসি ইকুয়াল কত? জিরো। তাহলে আমরা এখন কি করব? জাস্ট লসাগু করবো, এছাড়া আর কোনো কাজ নেই। এক্স স্কোয়ারের নিচে মানে একটা ওয়ান আছে, ঠিক না? তাহলে ওয়ান এসি এসি লসাগু কত হবে? এসি। ওয়ান দ্বারা এসি কে ভাগ করলে কি হবে? এসি হবে। এসির সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হবে? এসি এক্স স্কোয়ার হবে না? প্লাস আছে প্লাস দিলাম, ওকে। এসি দ্বারা এসি কে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা যদি এটাকে আমি গুণ করি তাহলে এটাই তো হবে, মানে কি B into C plus A into X হবে। এই এক্সটা কিন্তু উপরের মান, উপরের সাথে থাকবে গুণ আকারে অল টাইম। হ্যাঁ, এক্স এর নিচে মানে কি আছে? ওয়ান আছে, এক্স উপরের মান সবসময় উপরের সাথে গুণ আকারে থাকবে। ওকে, প্লাস এসি দ্বারা এসি কে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটা হবে মানে কি সি প্লাস এ কি হবে? হোল স্কোয়ার ইকুয়াল কত? জিরো হবে। তাহলে দেখো এর নিচে মনে হয় কি আছে? একটা ওয়ান আছে না? জিরো নিচে মনে হয় একটা ওয়ান আছে না? এখন আর গুণন করো, ওয়ানের সাথে এটা গুণ করো, জিরোর সাথে এটা গুণ করো, তাহলে কেমন হবে? সুতরাং আমি লিখতে পারি এসি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে B into C plus A into X plus আমি লিখতে পারি কি বলতো? C plus A whole square equal কত বলতো? জিরোর সাথে এটা গুণ করলে কত হবে? জিরো হবে। এটা হচ্ছে তোমার নির্ণয় সমীকরণ। এটাই তোমার কি বলতো? নির্ণয় সমীকরণ। খুব সহজ কিনা? খুবই সহজ, একেবারেই সহজ, কঠিন বলতে কোনো শব্দই নেই। ওকে, এখন আমরা এই অঙ্কটা সমাধান করব, আর বাকিগুলো তোমরা নিজেরা সমাধান করবে, ঠিক আছে? এই অঙ্কটা সমাধান করবো। দেখো এই অঙ্কটা কিন্তু সাম্প্রতিক সময়ে রচনামূলক হিসেবে এসেছে, ঠিক আছে? কি বলছে? বলছে কে এর মান কত হলে, তার মানে কি কে এর মান নির্ণয় করতে হবে, ঠিক না? কে এর মান কত হলে X square minus six X minus one plus K into two X plus one equal zero সমীকরণের মূল দুটি বাস্তব ও সমান হবে।
যেহেতু ভাই মূল দুটি বাস্তব সমান হবে, যেহেতু সমীকরণের মূল দুটি সমান, যেহেতু সমীকরণের মূল দুটি সমান, তাহলে আমি খুব সহজে বুঝতে পারতেছি আমি কে এর মানটা কিভাবে নির্ণয় করব। B square minus four A C equal zero এই সূত্রের সাহায্যে নির্ণয় করব। কেন? কারণ মূল তো সমান, মূল সমান হলে B square minus four A C equal zero এই সূত্রের সাহায্যে সমাধান করতে হবে। কিন্তু তোমার কাছে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা একটু সমস্যা আছে, এটাকে একটু কি করতে হবে, সিস্টেমে আনতে হবে। কিরকম সিস্টেমে আনতে হবে একটা কথা মনে রাখবা, তোমার এই সমীকরণটাকে কেমন ফরম্যাটে আনতে হবে বলতো? এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি এক্স প্লাস হচ্ছে সি ইকুয়াল জিরো, এই ফরম্যাটে কিন্তু এই সমীকরণটা এখন নাই, তোমার এই ফরম্যাটে আনতে হবে। মানে এই ফরম্যাটে এই সমীকরণটা এখন আপাতত নাই, কিন্তু আমার কি করতে হবে, এই সমীকরণটাকে আমার এই ফরম্যাটে আনতে হবে। কেন নাই আর কিভাবে আনবো দেখো, কেন নাই এটা বলতেছি। দেখো আমার দ্বিঘাত সমীকরণটা এরকম থাকার কথা, মানে কি এক্স স্কোয়ারের সাথে একটা কিছু থাকবে, মানে কি এক্স স্কোয়ার জনিত একটা পদ থাকবে, মানে এক্স স্কোয়ার জনিত একটা পদ থাকবে, আর এক্স জনিত একটা পদ থাকবে, আর এক্স বর্জিত একটা পদ থাকবে, মানে হচ্ছে এক্স স্কোয়ার জনিত একটা পদ থাকবে, এক্স জনিত একটা পদ থাকবে, আর হচ্ছে এক্স বর্জিত একটা পদ থাকবে, তিনটা পদ থাকবে, ঠিক না? ইকুয়াল হচ্ছে জিরো থাকবে। কিন্তু এই সমীকরণটা একটু দেখো, আমি যদি একটু লিখি আগে সমাধানটা লিখি তারপর বোঝাচ্ছি। সমাধানটা লিখলাম, তো তারপর তুমি লিখবে অবশ্যই কি লিখবে, প্রদত্ত সমীকরণ লিখবে, ঠিক না? প্রদত্ত সমীকরণ কি বলতো তোমার আছে এক্স স্কোয়ার মাইনাস আছে সিক্স এক্স মাইনাস হচ্ছে ওয়ান, আর আছে কি বলতো প্লাস কে ইন্টু কত আছে বলতো two x plus one equal হচ্ছে কত জিরো। দেখো এই সমীকরণটা কিন্তু এই ফরম্যাটে নাই, কেন বলতো? আমার তো এক্স জনিত এক্স স্কোয়ার জনিত একটা পদ থাকার কথা, আর এক্স জনিত একটা পদ থাকার কথা, আর এক্স বর্জিত একটা পদ থাকার কথা, কিন্তু দেখো এই এক্স স্কোয়ার জনিত একটা পদ আছে, ঠিক আছে। আবার দেখো একটু লক্ষ্য করো, এক্স জনিত পদ দুইটা, দেখো এই যে একটা এক্স জনিত পদ, এই যে একটা এক্স জনিত পদ, কিন্তু এক্স জনিত পদ মানে এক্স এক্স জনিত পদ কয়টা থাকতে পারবে না, দুইটা থাকতে পারবে না। এক্স জনিত পদ কয়টা থাকবে, একটা থাকবে, মানে কি একটা এক্স স্কোয়ার পদ থাকবে, একটা এক্স স্কোয়ারের একটা পদ থাকবে, একটা এক্স এর পদ থাকবে, আর একটা কি এক্স বর্জিত পদ থাকবে, ঠিক না? হ্যাঁ, তাহলে এক্স এক্স জনিত পদ কয়টা আছে এই সমীকরণে, দুইটা আছে। তাহলে আমার কি করতে হবে, একটা পদে নিয়ে আসতে হবে, মানে এক্স জনিত পদ একটা বানাতে হবে। তাহলে কিভাবে বানাবা বলতো, তুমি এইভাবে বানাবা যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে সিক্স এক্স আর মাইনাস ওয়ান আছে না, আপাতত মাইনাস ওয়ান আছে, এটা ওয়ান এভাবে রইলো। আর তুমি একটা কাজ করো, তুমি এ প্লাস আছে প্লাস দিলাম, এই কে এর সাথে এটা গুণ করো, কে আর টু এক্স গুণ করলে কত হবে টু কে এক্স হবে, আর কে এর সাথে প্লাস ওয়ান গুণ করলে প্লাস কে হবে, ইকুয়াল হচ্ছে জিরো। আমি জাস্ট কে দ্বারা এটাকে গুণ করছি, আর কিছুই করছি না, ঠিক আছে। এখন আমি কি করব বলতো, এখন আমি এক্স এর সাথে এক্স রাখবো আর বাকিগুলো একসাথে রাখবো। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস মাইনাস লিখলাম, সিক্স এক্স লিখলাম, আর এই এক্স পদটা এই জায়গায় লিখো আগে, হ্যাঁ, প্লাস হচ্ছে টু কে এক্স, আর কি করবা, এই যে প্লাসের কে আছে রইলো আর মাইনাসের ওয়ানটাকে এই পাশে রাখো, ইকুয়াল হচ্ছে জিরো, এইটুকু কাজ করো। ওকে, আচ্ছা এখন আরেকটু কাজ করতে হবে। দেখো এক্স স্কোয়ার আছে রইলো, আমি এই জায়গা থেকে কি করবো, একটা এক্স কমন নেবো। কি কমন নেবো, একটা এক্স কমন নেবো। এই যে এক্স আছে, এই যে এই জায়গায় এক্স আছে, একটা এক্স কমন নিলাম। তাহলে বলো তো আমি শুধু এক্স কমন নিলাম না, কিন্তু আমি কি কমন নিলাম, এই সম্পূর্ণটুকু জিনিস থেকে, দেখো এই সম্পূর্ণটুকু জিনিস থেকে, এইটুকু জিনিস থেকে তুমি কি কমন নিবা, মাইনাসের এক্স কমন নিবা। কি কমন নিবা বললাম, মাইনাসের এক্স কমন নিবা। এইটুকু জিনিস থেকে তুমি কি কমন নিবা, মাইনাসের এক্স। তাহলে মাইনাস কমন নিলাম আর এক্স আছে এক্স কমন নিলাম, তাহলে মাইনাসের এক্স কমন নিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে কি থাকবে, মাইনাসের এক্স কমন চলে গেছে, শুধু থাকবে কি বলতো সিক্স থাকবে। কিন্তু এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস তো হয়ে যাবে, এক্স তো কমন নিয়েই নিছি, তাহলে টু কে থাকবে, শুধু কি থাকবে মাইনাসের টু কে থাকবে। আর এই পাশে কি আছে বলতো, plus k minus one equal হচ্ছে জিরো, এরকম আছে না? হ্যাঁ, এখন যদি আমি এইভাবে লিখি যে এক্স স্কোয়ার মাইনাস আছে রইলো, এক্সটাকে যদি আমি এই পাশে লিখি তাহলে কেমন হবে, একটু সাজিয়ে লিখতেছি, six minus two k into কি এক্সটাকে জাস্ট এই পাশ থেকে এই পাশে লিখতেছি, একই কথা, ঠিক না? Plus k minus one equal হচ্ছে জিরো। এখন তুমি লক্ষ্য করো এটা হচ্ছে তোমার এক্স, এক্স স্কোয়ারের একটা পদ, আর এই দেখো এক্স এর সহগ, তাহলে এটা হচ্ছে তোমার এক্স এর পদ, এই যে এক্স স্কোয়ারের একটা পদ, এই যে একটা এক্স, এক্স এর পদ, এটা হচ্ছে এক্স বর্জিত পদ, ঠিক না? এই দেখো এক্স স্কোয়ারের একটা পদ, এই যে এক্স স্কোয়ারের একটা পদ, এই দেখো এক্স এর একটা পদ, এই দেখো এক্স জনিত একটা পদ, আর এক্স বর্জিত পদ, সি হচ্ছে এক্স বর্জিত পদ, এই দেখো এই জায়গায় কিন্তু এক্স নাই, এই সম্পূর্ণটা হচ্ছে তোমার সি, মানে কি এক্স বর্জিত পদ। এখন তো এটার সাথে এটার মিল আছে, ঠিক না? এইটুকু কাজ তোমার করতে হবে। এখন তুমি কিভাবে সমাধান করবা, কে এর মানটা জানি কিভাবে বাইর করবা, এই কে এর মানটা তুমি কিভাবে বাইর করবা, তুমি b square minus four ac equal zero এই সূত্রের সাহায্যে বাইর করবা। কিভাবে বুঝলা এই সূত্র অ্যাপ্লাই করতে হবে, যেহেতু সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান, সমীকরণের মূলদ্বয় কি সমান না, এই জন্য এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা তাহলে এই সূত্র অ্যাপ্লাই করতে আমার কি লাগে, বির মান লাগে, এর মান লাগে আর সির মান লাগে, ঠিক ঠিক না? তাহলে তুমি কি লিখবা এখানে, এখানে লিখবা বি সমান সমান কি, বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে বলতো, এই মাইনাস সহ লিখতে হবে কিন্তু, মাইনাস কত আছে বলতো, সিক্স মাইনাস টু কে আছে, এরকম আছে না, এক্স এর সহগ এটা না? হুম আচ্ছা তারপর হচ্ছে এ, এর সহগ কত বলতো, এ মানে কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত বলতো, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত, কিছু নাই মানে কি একটা ওয়ান আছে। আর সি মানে কি বলতো এক্স বর্জিত পদ, এক্স বর্জিত পদ কোনটা, k minus one, k minus ওয়ানটা হচ্ছে আমার এক্স বর্জিত পদ, ঠিক না? আচ্ছা তাহলে সুতরাং আমরা কি লিখবো, b square minus four ac equal zero, এটা এই সূত্রের সাহায্যে সমাধান করবা, ঠিক না? হ্যাঁ তাহলে বা তুমি বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার ভালো করে বুঝবা, হ্যাঁ তাহলে তাহলে বির মান কত বলতো, মাইনাস, বির মানটা হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে সিক্স মাইনাস হচ্ছে কত টু কে, ঠিক না? একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, যেহেতু স্কোয়ার আছে, দেখো স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এই দেখো বির জায়গায় বির মান বসাইছি, দেখো বির মান তো এটা না, এই যে বির জায়গায় আমি এই মানটা বসাইছি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। মাইনাস ফোর আছে ফোর রইলো, এ মানে কি এ মানে হচ্ছে এর মান কত, সরি এর মান কত, এর মান হচ্ছে ওয়ান, ঠিক না? আর সির মান কত, সির মান হচ্ছে এইটা, ঠিক না? তা সির জায়গায় কি বসাবা, কে মাইনাস ওয়ান বসাবা, কে মাইনাস ওয়ান বসাবা ইকুয়াল হচ্ছে জিরো, এটাই তো বসাইবা নাকি? হ্যাঁ, তাহলে বা আচ্ছা দেখো তো, আচ্ছা মাইনাসের উপরে যেহেতু স্কোয়ার আছে বলতো, মাইনাসের উপরে যেহেতু স্কোয়ার আছে মানে কি জোড় সংখ্যা, পাওয়ারটা যেহেতু জোড় সংখ্যা তাহলে মাইনাস কি থাকবে না? থাকবে না, মাইনাস আউট হয়ে যাবে। শুধু কি থাকবে, সিক্স মাইনাস টু কে থাকবে, তার উপরে কি থাকবে, স্কোয়ার থাকবে, মাইনাসটা আউট হয়ে যাবে। আর এই পাশে কি থাকবে বলতো, ফোর, ফোরের সাথে কে গুণ করলে কত হবে, ফোর কে হবে, আর মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে বলতো, প্লাস হয়ে যাবে। দেখো মাইনাসের ফোর কে, এটা কিন্তু মাইনাসের, সরি এটা কিন্তু মাইনাসের ফোর, ঠিক না? যেহেতু ফোর আর ওয়ান গুণ করলে কত হবে, ফোর হবে না? ফোরের আগে কি আছে বলতো, মাইনাস আছে, তাহলে মাইনাসের ফোর না, তাহলে মাইনাসের ফোরের সাথে কে গুণ করলে মাইনাসের ফোর কে, আর মাইনাসে মাইনাস হবে প্লাস ফোর আর ওয়ান গুণ করলে কত হবে, ফোর হবে। ফোরের সাথে ওয়ান, এই যে মাইনাসে মাইনাস হয়ে গেছে, এই যে মাইনাস, এই মাইনাস হয়ে গেছে প্লাস ফোর আর ওয়ান গুণ করলে ফোর ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা এই জায়গায় একটা কাজ করবো, এই জায়গায় দেখো six minus two K whole square আছে না, এই জায়গায় A minus B whole square সূত্র অ্যাপ্লাই করবো, নাকি সিক্সটাকে তুমি এ ভাববা আর টু কেটাকে তুমি টু কে তুমি কি ভাববা, টু কে কে তুমি বি ভাববা। তাহলে A minus B whole square সূত্র কি, এ স্কোয়ার মাইনাস টু হচ্ছে সূত্রে টু, টু এ, এ হচ্ছে six, two A B, B হচ্ছে two K, two A B plus B square মানে কি বলতো টু কে স্কোয়ার, আর মাইনাসের আছে কত বলতো ফোর কে প্লাস কত আছে ফোর ইকুয়াল জিরো, এটা না? হ্যাঁ, তাহলে তুমি কি লিখতে লিখতে পারবো, সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ, আর এই পাশে কি লিখতে পারবো বলতো, তুমি লিখতে পারবা ছয় দোকানে বারো, বারো দোকানে কত চব্বিশ, মাইনাসের চব্বিশ কে, ঠিক না, মাইনাসের চব্বিশ কে, ঠিক না, প্লাস হচ্ছে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর কে এর উপরে হবে স্কোয়ার মানে কি ফোর স্কোয়ার হবে, মাইনাসের হচ্ছে ফোর কে আর প্লাস হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে জিরো, এরকম না? হ্যাঁ, এখন আমি যদি একটু সুন্দর করে লিখি, আমি কে স্কোয়ারটাকে মানে কে স্কোয়ার, এই যে ফোর কে স্কোয়ার আছে না, এটাকে আমি আগে লিখতেছি, ফোর কে স্কোয়ারটাকে আগে লিখলাম, তারপর দেখো এই যে মাইনাসের চব্বিশ কে আর এই পাশে মাইনাসের ফোর কে, তাহলে কত হইলো, মাইনাসের কত হইলো বলতো আঠাশ কে হইলো না? হ্যাঁ হইলো। আর এই পাশে প্লাসের ছত্রিশ, এই পাশে প্লাসের ফোর, তাহলে কত হইলো প্লাসের চল্লিশ হইলো না? হ্যাঁ হইলো, ইকুয়াল হচ্ছে জিরো, ঠিক কিনা? হ্যাঁ একশো বার ঠিক। তাহলে বা আমি একটা কাজ করতে পারি, সবাইকে দেখো ফোর দ্বারা ভাগ যায়, সবাইকে কি দেয় ফোর দ্বারা ভাগ দেয়, এটাকেও ফোর দ্বারা ভাগ করা যাবে, এটাকেও ফোর দ্বারা ভাগ করা যাবে, এটাকেও ফোর দ্বারা ভাগ করা যাবে, এই জিরোকেও তো আমরা ফোর দ্বারা ভাগ করতে পারবো। হ্যাঁ, মোট কথা উভয় পক্ষকে আমি ফোর দ্বারা ভাগ করবো, মানগুলোকে একটু ছোটো করবো আর কি। তাহলে ফোর স্কোয়ারকে ফোর দ্বারা ভাগ করলে তুমি পাবা কে স্কোয়ার, আর আঠাশ কে কে ফোর দ্বারা ভাগ করলে তুমি পাবা সেভেন কে, আর প্লাস চল্লিশকে ফোর দ্বারা ভাগ করলে তুমি পাবা টেন, আর জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে কত জিরোই থাকে, ঠিক না? তাহলে আমি কি করলাম, উভয় পক্ষকে আমি উভয় পক্ষকে কি করলাম ফোর দ্বারা ভাগ করে ভাগ করে উভয় পক্ষকে আমি ফোর দ্বারা ভাগ করলাম। তাহলে বা আমি কি করতে পারি, এই জায়গায় মিডিল টার্ম করতে পারি, হ্যাঁ উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। কিভাবে করবা দেখো, কে স্কোয়ার মাইনাস তুমি কিভাবে করবা উৎপাদকের বিশ্লেষণটা তুমি কিভাবে করবা, তুমি এইভাবে করতে পারো না, ফাইভ কে মাইনাসের হচ্ছে টু কে, তাহলে দেখো তো seven minus seven K কে আমি এভাবে মাইনাস সেভেন কে এই এই মানটাকে কি করতে হবে, দুইটা সংখ্যায় পরিণত করতে হবে এবং তাদেরকে যোগ বিয়োগ করলে যেন এটাই হয়। দেখো মাইনাস সেভেন কে এটাকে আমি minus five K minus two K লিখছি, দেখো minus five K minus two K তো মাইনাস সেভেন কে হইলো, ঠিক না? আচ্ছা প্লাস হচ্ছে টেন ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমি এখন কি করতে পারি, এখন আমি যদি এইটুকু জিনিস থেকে একটা কে কমন নেই তাহলে তুমি পাচ্ছ কে স্কোয়ার থেকে কে কে কমন নিলে একটা কে থাকবে, মাইনাস কে তো কমন চলে গেছে, শুধু থাকবে ফাইভ। আর আমি একটা কাজ করতে পারি, মাইনাস টু কমন নিলাম, কি নিব, মাইনাস টু কমন নিব। তাহলে দেখো মাইনাস টু আমি কমন নিচ্ছি, শুধু থাকবে কে, আর এই দেখো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস টু দ্বারা যদি দশকে ভাগ করো তাহলে হবে ফাইভ ইকুয়াল হচ্ছে কত বলো তো জিরো। ঠিক আছে, বাকিটুকু কাজ আমি অন্য পেজে করে দিচ্ছি, প্রায় শেষ। তাহলে আমি লিখতে পারি এরকম, বা আমি লিখতে পারি দেখো এই K minus five K minus five একটা কমন নেও, তাহলে কে মাইনাস ফাইভ আমি একটা কমন নিলাম, বাইরে কে আছে কে মাইনাস টু আছে, তাহলে কে মাইনাস টু ইকুয়াল কত জিরো। তাহলে তুমি এখন কি লিখবা, হয় তুমি লিখবা K minus five equal zero, অথবা তুমি কি লিখবা বলো তো K minus two equal zero, এটা লিখবা না? হ্যাঁ, সুতরাং কে সমান সমান তুমি পাইবা ফাইভ, কারণ মাইনাস ফাইভ এই পাশে আসলে প্লাসের ফাইভ, সুতরাং কে সমান সমান তুমি পাইবা টু, মাইনাস টু এই পাশে আসলে প্লাসের টু। সুতরাং কে এর মান বাহির করতে বলছে না, সুতরাং কে এর মান কত বলতো ফাইভ অথবা টু, কে এর মান ফাইভ অথবা কত টু, এটাই হচ্ছে তোমার আনসার। কোনো সমস্যা আছে কি নাই? তাহলে আজকের মতো এখানে বিদায় নিব এবং এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো অবশ্যই তোমরা করে নিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।